হ্যাঁ, আমাদের ওই নির্বাচন তালিকা দু হাজার দুইয়ের একশো পঞ্চান্ন নম্বর অংশ,
এস আই আর এর কাজে যে সমস্ত বি এল ও নিযুক্ত হয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে, কেউ তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম বিলি করছেন, কেউ বা কোনো একটা জায়গায় বসে ফর্ম বিলি করছেন। ব্যতিক্রমী ছবি ধরা পড়ল নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী গ্রাম হুদো দিগম্বরপুর মুসলিম পাড়ায়। এখানেই আইসিডিএস কর্মী অসীমা মণ্ডল বিএলওর দায়িত্ব সামলাচ্ছেন। তিনি ফর্ম নিয়ে তারকাটার ওপারে ভারত ভূখণ্ডে বসবাসকারী গ্রামে এস আই আর এর ফর্ম নিয়ে হাজির হয়েছেন। আর সেই গ্রামে পৌঁছতে উধাও একাধিক সংখ্যালঘু পরিবার ও ভোটার। একথার কথা স্বীকার করে স্বয়ং তৃণমূলের বিএলও টু এর এজেন্ট সুকুমার বিশ্বাস তিনি আমাদের ক্যামেরার সামনে বলেন, বেশ কতকগুলো ব্যক্তি বাংলাদেশে চলে গেছে,
দু হাজার দু সালের লিস্ট। তক্কেল মণ্ডল, পিতা জাবেদ আলী মণ্ডল, এ এখন বাইরে চলে গিয়েছে, এখানে থাকে না। কালাম মণ্ডল, কালাম মণ্ডল কামাল, পিতা জাবেদ আলী, এও এখানে থাকে না।
স্থায়ীভাবে বসবাস করে সে কথা তিনি স্বীকার করে নিলেন। ভৌগোলিক কারণে সেখানে সীমান্ত পেরিয়ে যাওয়া খুব সহজ, আর এই সম্ভবের জন্যই ভারতে বসবাসকারী খুব সহজেই বাংলাদেশে চলে গেছে। মেয়েদের বিয়ে দিয়েছে, কাজ এবং তাদের সম্পত্তির ব্যাপারে তারা চলে গেছে এবং যাওয়াটা খুব সহজ বলেই তারা যেতে পেরেছে। আর বিএলও ঠিক এই কাজটি করলেন যে ফর্ম না দিয়ে সে সঙ্গে নিয়ে যান, আর এতেই ঝুলি থেকে বেরিয়ে এসেছে বিড়াল। বিজেপি জেলার নেতা অমিত প্রামাণিক বলেন, এতদিন যে তারা দাবি করে আসছিলেন ভুতুড়ে ভোটার, তার জলজ্যান্ত প্রমাণ পাওয়া গেল এই দিগম্বরপুরে। কারণ আমরা প্রতি ক্ষেত্রে দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা কেউ রোহিঙ্গা, কেউ সন্ত্রাসবাদী কার্যকলাপ সেখানে যুক্ত হয়ে ভারতের ক্ষতি করছে, দেশের ক্ষতি করছে। সেক্ষেত্রে তারা আর কুকর্মগুলো করতে পারবে না। যদিও এই গ্রামের বাসিন্দা জটের বক্স মণ্ডলকে তাদের গ্রামের নাগরিকরা উধাও কেন প্রশ্ন করা হলে তিনি এই ব্যাপারটি উড়িয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করেই জেলা জুড়ে শোরগোল ছড়িয়েছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি আপনার হুদো দিগম্বরপুর মুসলিম পাড়ার চোদ্দো পনেরো জনের এস আই আর ফর্ম ফিল আপ করেনি, বিএলও তাদের পায়নি, কি বলবেন? আর আপনার যে বিএলও টু আছে তৃণমূলের, যিনি ইয়ে করছেন, তিনি বলছেন এরা অনেকে বাংলাদেশে চলে গেছে, ওই জন্য তারা ফর্মও নেয়নি, কি বলবেন ব্যাপারটাকে?
আমি তো এটা জানি না, যদি চলে যায় তো ভালো, তাহলে তো খুবই ভালো,
হ্যাঁ, তার পরিবার কিন্তু ফর্ম নেয়নি।
তাহলে ভালো। কিন্তু এটা আমি জানি না যে কে কে চলে গেছে না গেছে জানি, কিন্তু চলে যদি না ফর্ম না নেয় তা আমি এটা খুশি,
আপনারা এসআরকে সমর্থন করেন?
আমি সমর্থন করি।
আপনার নাম?
জ্যোতিষ বক্স মণ্ডল।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।